আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার সময়সূচি পেয়েছো এবং সিলেবাসও পেয়ে গেছো। তোমরা জেনেছো যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন সাবজেক্ট থেকে কোন অধ্যায় পর্যন্ত আসবে। তবে এখানে একটি সমস্যা রয়ে গেছে, সেটি হচ্ছে যে তোমাদের বিজ্ঞান বই থেকে কত অধ্যায় পর্যন্ত রয়েছে এই বিষয়টি তোমরা পরিষ্কার নও। কারণ তোমাদের বিজ্ঞান বই হচ্ছে মূলত দুইটি, একটি অনুসন্ধানী পাঠ এবং আরেকটি অনুশীলনী পাঠ। তো সাম্প্রতিক সময়ে যে সিলেবাসটি প্রকাশিত হয়েছে সেখানে স্পষ্টভাবে উল্লেখ নেই যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ থেকে প্রশ্ন আসবে নাকি অনুশীলনী পাঠ থেকে প্রশ্ন আসবে। সিলেবাসে কিন্তু শুধুমাত্র পৃষ্ঠা নম্বর উল্লেখ ছিল, কিন্তু এটি অনুশীলন বই নাকি অনুসন্ধান বই এটি সম্পর্কে পরিষ্কার ধারণা তোমাদের সিলেবাসে দেওয়া ছিল না। তো আজকের এই ক্লাসে আমি মূলত এটি তোমাদের সাথে আলোচনা করব, সিলেবাসে যে পৃষ্ঠাগুলো উল্লেখ করা ছিল সেটি কি অনুসন্ধানী বই নাকি অনুশীলন বই। এই ভিডিওটি তোমরা যেই দেখছো, হতে পারো ক্লাস সিক্স, সেভেন, এইট অথবা নাইন, তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই ভিডিওটি সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের প্রত্যেকেরই কিন্তু বিজ্ঞান দুইটি রয়েছে, একটি অনুশীলন এবং আরেকটি অনুসন্ধান। তাহলে শিক্ষার্থীরা চলো দেখে নিচ্ছি যে আমরা সিলেবাস থেকে আসলে ঠিক কোন বইটি বেছে নেব। দেখো, আমি তোমাদের জন্য এখানে একটি ছক তৈরি করেছি এবং সেই ছকে উল্লেখ করেছি যে তোমাদের অনুসন্ধানী বই থেকে কোন পৃষ্ঠাগুলো রয়েছে এবং অনুশীলন বই থেকে কোন পৃষ্ঠাগুলো রয়েছে। আমি শুধুমাত্র পৃষ্ঠা নম্বরগুলোই উল্লেখ করিনি, সিলেবাস অনুযায়ী সেই সকল পৃষ্ঠা নম্বরগুলো বিশ্লেষণ করেছি এবং সেখান থেকে আমি অধ্যায়গুলো খুঁজে বের করেছি। দেখো, প্রথমে যদি আমরা দেখি ষষ্ঠ শ্রেণী, তো ষষ্ঠ শ্রেণীতে আমাদের বিজ্ঞানের যে সিলেবাসটি সেখানে মূলত এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তো দেখো, আমরা যদি অনুসন্ধান বইটি দেখি তাহলে কিন্তু ষষ্ঠ শ্রেণীতে আমরা দেখতে পাই যে তেতাল্লিশ পৃষ্ঠায় সেখানে কিন্তু চলমান অধ্যায়টি শেষ হয়নি, অর্থাৎ তেতাল্লিশ পৃষ্ঠায় সেখানে একটি অধ্যায় চলমান রয়েছে। তাহলে যদি তেতাল্লিশ পৃষ্ঠায় একটি অধ্যায় চলমান থাকে সেক্ষেত্রে কিন্তু এই অনুসন্ধানী পাঠ থেকে তোমাদের সিলেবাস থাকার কোনো সম্ভাবনা নেই। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনুশীলন পাঠে যদি আমরা এক থেকে তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত মিলাই তাহলে আমরা দেখতে পাই যে তৃতীয় অধ্যায় অর্থাৎ গতির খেলা, এই অধ্যায়টি এই তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় গিয়ে শেষ হয়। তাহলে কিন্তু আমরা স্পষ্ট বুঝে যাচ্ছি যে ক্লাস সিক্সের অনুসন্ধানী পাঠ নয় বরং অনুশীলনী পাঠের সিলেবাসই দেওয়া হয়েছে। তাহলে তোমরা অনুসন্ধান পাঠ নয়, তোমরা অনুশীলন পাঠ থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। এরপরে দেখো সপ্তম শ্রেণী। সপ্তম শ্রেণীতে আমরা দেখতে পাই সিলেবাসে এক থেকে বান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত আছে, কিন্তু আমরা অনুসন্ধানী পাঠ থেকে দেখতে পাই যে বান্ন নম্বর পৃষ্ঠায় গিয়ে সেখানে কিন্তু কোনো অধ্যায় শেষ হয়নি। কিন্তু আমরা যদি অনুশীলন পাঠে যাই সেক্ষেত্রে আমরা দেখি যে বান্ন নম্বর পৃষ্ঠায় সেখানে চতুর্থ অধ্যায় অর্থাৎ সূর্যালোকের রান্না এই অধ্যায়টি গিয়ে শেষ হয়েছে এবং বান্ন পৃষ্ঠার পর তিপ্পান্ন পৃষ্ঠায় অন্য একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। তাহলে আমরা এখানেও ধরে নেব যে বিজ্ঞান অনুশীলনী পাঠের কথাই তোমাদের সিলেবাসে বলা হয়েছে, যেহেতু একেবারে বান্ন নম্বর পৃষ্ঠায় গিয়ে এই অনুশীলন পাঠটি শেষ হয়েছে। তাহলে আমরা এখানেও আতঙ্কিত হব না, আমরা অনুসন্ধান পাঠ নয় বরং অনুশীলনী পাঠ থেকে আমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেব।
এরপর দেখো অষ্টম শ্রেণী। তো অষ্টম শ্রেণীতেও আমরা দেখতে পাই যথারীতি এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস রয়েছে। এখন আমরা যদি পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে সেখানে মূলত কোনো অধ্যায় শেষ হয়নি, একটি অধ্যায় সেখানে চলমান রয়েছে। এখন তোমরা খুব ভালোভাবেই জানো যে কোনো একটি অধ্যায় যদি চলমান থাকে তাহলে সেই অধ্যায় দিয়ে কিন্তু সিলেবাস করা হয় না, সেই অধ্যায়টি শেষ করা হবে, তারপরেই কিন্তু সেখানে সিলেবাস ঘোষণা করা হবে। তাহলে আমরা দেখতে পাই যে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় কিন্তু অষ্টম শ্রেণীর অনুসন্ধান পাঠ বই থেকে কোনো অধ্যায় শেষ হয়নি। অপরদিকে আমরা যদি অনুশীলন বইটি দেখি, সেখানে আমরা দেখতে পাই যে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় আমরা তৃতীয় অধ্যায়টি শেষ হতে দেখি, যার নাম হচ্ছে সবুজ বন্ধু। অর্থাৎ এই সবুজ বন্ধু অধ্যায়টি পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় গিয়ে শেষ হয় এবং তার পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় চতুর্থ অধ্যায় শুরু হয়। তাহলে আমরা ধরে নেব যে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন পাঠ থেকে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা অর্থাৎ তৃতীয় অধ্যায় পর্যন্ত আমরা আমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রস্তুতি নেব। তো শিক্ষার্থীরা, এরপরে দেখো সবশেষে থাকে নবম শ্রেণী। তো নবম শ্রেণীতে দেখো ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমাদের সিলেবাসে রয়েছে, কিন্তু আমরা অনুসন্ধান পাঠ থেকে দেখতে পাই যে ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় কোনো অধ্যায় শেষ হয়নি, বরং সেই পৃষ্ঠায় গিয়ে আমরা দেখতে পাই যে কোনো একটি অধ্যায় চলমান রয়েছে। তাহলে এখানেও আমরা যথারীতি অনুশীলনী পাঠে চলে যাব এবং সেখানে আমরা দেখতে পাই যে এক থেকে ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের যে পৃষ্ঠাগুলো রয়েছে সেখানে আমরা দেখতে পাই যে দ্বিতীয় অধ্যায়টি শেষ হয়েছে, যার নাম হচ্ছে বায়ু দূষণ। অর্থাৎ ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা বায়ু দূষণ এই দ্বিতীয় অধ্যায়টি শেষ হতে দেখি। তার মানে আমরা এখানে ধরে নেব আমাদের অনুশীলন পাঠ থেকে দ্বিতীয় অধ্যায় পর্যন্ত অর্ধবার্ষিকী মূল্যায়নের সিলেবাস রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে দেখেই নিলে যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য অনুসন্ধান পাঠ নয়, বরং অনুশীলন পাঠের সিলেবাস দেওয়া হয়েছে। এর মানে তোমরা কিন্তু অনুসন্ধান পাঠ থেকে প্রস্তুতি নেবে না, তোমরা প্রস্তুতি নেবে অনুশীলন পাঠ থেকে। সম্পূর্ণ এই ছকটি থেকে আমি তোমাদের ক্লাস সিক্স, সেভেন, এইট এবং নাইন এই চারটি ক্লাসের বিজ্ঞান বিষয় সিলেবাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পরীক্ষা নিয়ে একদমই আতঙ্কিত হবে না, একদমই ভয় পাবে না, কারণ কোর্সটিকায় আমি তোমাদের মূল্যায়নের প্রত্যেকটি বিষয় নিয়ে আলাদা আলাদা ক্লাস নেব, যাতে করে তোমাদের মূল্যায়ন অনেক অনেক সহজ হয়ে যায়। শিক্ষার্থীরা, তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।